দর্শক আসসালামু আলাইকুম। চরমোনাই ঐতিহাসিক মাহফিলের দৃশ্যটা আজকে আপনাদের মাঝে তুলে ধরতেছি। অনেক দিন হয়ে গেছে ভিডিওটা আপলোড দিব দিব ভাবছিলাম, কিন্তু আপলোড দেওয়া হচ্ছিল না। আজকে ভাবলাম আপলোড দিয়েই দিই। দেখতে পাচ্ছেন চরমোনাই মাঠে কি পরিমাণ মানুষ। এক নম্বর মাঠে কিন্তু আমি উপস্থিত ছিলাম। এত পরিমাণ মানুষ, এত পরিমাণ মানুষ আমার জীবনও আমি দেখি নাই। এটা কিন্তু চরমোনাইতে দেখেছি। আর এই পুকুরটা কিন্তু ভাইরাল পুকুর, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে দেখবেন এই পুকুরটাকে দেখানো হয়, যেখানে লক্ষ লক্ষ মানুষ একসাথে উজু করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আসরের মুহূর্তে লক্ষ লক্ষ মানুষ একসাথে উজু করতেছে। এমন দৃশ্য সচরাচর দেখা যায় না, সব জায়গায় দেখা যায় না। আসলে চরমোনাই যদি না যাইতাম তাহলে এই দৃশ্য দেখতে পারতাম না। আপনার যদি এরকম দৃশ্য দেখতে হয় তাহলে চরমোনাই আসতে হবে, তাহলে দেখতে পারবেন এরকম দৃশ্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর খাস বান্দারা উজু করতেছে, নামাজের উদ্দেশ্যে সকল উজু বানাচ্ছে নামাজ পড়ার জন্য। প্রিয় ভাই এবং বোন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। ভালো থাকবেন।